নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকেও তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম, শর্ট কূর্তি কিভাবে ফিটিং করা যায়। তো অবশ্যই ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা যদি আমার কোনো অংশে তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর লাইক করলে আমাদের মোটিভেট আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়ে। আর একটা কমেন্ট, সুন্দর সুন্দর কমেন্ট করো। আর চ্যানেলে যদি নতুন বন্ধু কোনো থাকে তো প্লিজ চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। তো দেখো, যিনি দিয়ে গেছিলেন ওনার মাপটা নিয়ে নিয়েছিলাম। তো দেখো, আমি যতটুকু মাপ হচ্ছে, আমি 2 ইঞ্চি আমার বেশি হয়ে গেছে, সেই 2 ইঞ্চি আমাকে এক ইঞ্চি এক ইঞ্চি করে এপাশে আর সেপাশে মেরে নিতে হবে। যেহেতু এক পাশে তো 2 ইঞ্চি মারা যায় না, দুপাশে 1 ইঞ্চি 1 ইঞ্চি করে নিয়ে নিতে হবে। তো দেখতে থাকো, হাতটাও আমি সেইভাবে নেব, সেমভাবে দুপাশে। তো অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকবে, কন্টিনিউ করতে থাকবে। কালকে ভিডিও দিতে পারিনি, মানে আজকে ভিডিও দিয়েছি, তোমরা সবাই একটু ভিডিওটা দেখো আর কেউ স্কিপ করবে না বন্ধুরা। তোমরা স্কিপ করলে কিন্তু কিচ্ছুই বুঝতে পারবে না আমি কিসের ভিডিও দিয়েছি বা কী কথা বলছি, তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না। অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, আজকে দুটো আমি কুর্তি, শর্ট কূর্তি আমি সেলাই করব। তো একটা এটা করে নিচ্ছি, আর একটাও আছে সেটাও করব। তো দুটো জামা সেলাই করব। অবশ্যই তোমরা দেখতে থাকো কিভাবে সেলাই করছি, তোমরা অবশ্যই দেখতে থাকো। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, হ্যাঁ বন্ধুরা, ভিডিও স্কিপ করলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না, জানতে পারবে না। ভিডিওটা একটু বড় হয়েছে, যেহেতু দুটো জামা সেলাই করেছি তার জন্য ভিডিওটা একটু বড় হয়ে গেছে। তো এমনি আমাদের তো মানে 8 থেকে 10 মিনিট 11 মিনিটের ভিডিও দিতে হয়, তো তার জন্য আমার দুটো জামা সেলাই করতে আমার অলরেডি 11.5 মিনিট হয়ে গেছে। তো অবশ্যই তোমরা দেখবে স্কিপ না করে। যারা পুরনো বন্ধু আছে তারা তো আমি জানি পুরোটা দেখে, আর যারা নতুন বন্ধু আছো তোমরা কিন্তু প্লিজ একটু দেখার চেষ্টা করবে পুরোটা, কেউ স্কিপ করবে না। আর জামাগুলো কীরকম লেগেছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও, জামাগুলো কীরকম লেগেছে, ভালো লেগেছে কিংবা খারাপ লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। তো দেখো, আমার একটা জামা সেলাই করা হয়ে এসছে অলরেডি।
ডবল সেলাই করে নিচ্ছি আর একবার করে সেলাইটা করে নিচ্ছি। খুব সুন্দর করে তোমরা সেলাই এরকম করবে। যাদের বাড়িতে সেলাই মেশিন আছে তোমরা কিন্তু এইভাবে ধৈর্য ধরে সেলাই করতে থাকবে। অবশ্যই তোমরা চেষ্টা করলে অবশ্যই পারবে। পুরোটা না দেখলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না যে আমি কিসের ভিডিও দিচ্ছি, তার জন্য পুরোটা দেখার জন্য রিকোয়েস্ট রইল, পুরোটা দেখবে। তো আমার এই জামাটা সেলাই করা শেষ হয়েছে। তারপরে একটু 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 কাঁধগুলো মেরে নেব। তোমরা ওই এরকম কাঁধগুলো একটু মেরে নেবে। যারা দেখবে সাইজে একটু গন্ডগোল হয়ে এসছে তো দেখবে তোমরা কাঁধ মেরে দিলে দেখবে একটু ঠিক হয়ে যাবে। তো অবশ্যই তোমরা কাঁধগুলো একটু মেরে নেবে। তারপরে কাঁধটা মারার পরে তোমরা হাতের কাছে বা বগলের কাছে যে সেলাইটা থাকে ওইটা তোমরা সেলাই করবে একটু মানে বেশি করে, সুতের মতন একটু বেশি করে সেলাই করবে, দেখবে কি সুন্দর আর কোনার কাছে ভাঁজ থাকবে না, কি সুন্দর হয়ে যাবে। তো আমার তো হয়ে গেছে, একটা জামা সেলাই আমার হয়ে গেছে। তো দেখো একটা জামা সেলাই হয়ে গেছে, আর একটা জামা নিয়ে নেব।
দুটো জামার মধ্যে কোন জামাটা তোমাদের কাছে ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে ভুলবে না, তো অবশ্যই জানিও। তো এই জামাটাও তার মাপে সেলাই করে নেব, একজনের দুটো জামা, তো এই জামাটাও ফিটিং করতে হবে, সেটাও আমি তার মাপে সেলাই করে, এটাতে আর ফিতে দিয়ে মাপবো না, যেহেতু একটা সেলাই করে নিয়েছি তার মাপে মেপে দিলে খুব সুন্দরভাবে হয়ে যাবে, তার জন্য এটা ফিতে দিয়ে আর মাপবো না। তো দুটোতেও আমার সাদা কালারের সুতো দিয়ে সেলাই করছি, যেহেতু দুটোতে সাদা কালার আছে তার জন্য সাদা কালার দিয়ে সেলাই করে নিচ্ছি। একদম অল্প সময়ের মধ্যে দুটো জামা সেলাই করে নিলাম। তোমরা তো দেখলে খুব সুন্দরভাবে আমি সেলাই করে নিলাম অল্প সময়ের মধ্যে। শর্ট কূর্তি সেলাই করা খুবই সহজ আর ফিটিং করাও খুবই সহজ, তোমরা এইভাবে ফিটিং করবে। তো আমি তারপরে হাতটাও সেলাই করে নেব। দেখো দুটোকে সেরকম সেমভাবে আমি মেপে তো হাত দিয়ে আমি সেরকম সেলাই করে নেব। তো দেখো আমার কথা বলতে বলতে অনেকগুলো সেলাই করে নিয়েছি।
দুটোকেও ডবল সেলাই করে নিচ্ছি, একটা সেলাই আরও করে নিচ্ছি পাশে। ডবল সেলাইটা দেবে খুবই একটা সেলাইয়ের পাশে ডবল সেলাই দিয়ে দিবে, যাতে আবার পরবর্তী কোনো যদি খুলতে হয় তাহলে সেটা খুলে দিয়ে প্রথমটা খুলে দিয়ে দ্বিতীয়টা রাখবে, তার জন্য ডবল সেলাই দেওয়া। ভিডিওটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আর একটু খালি বাকি আছে। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবে, ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, পুরোটা দেখার চেষ্টা করবে। ভিডিও যদি ভালো লাগে তোমাদের কাছে তো অবশ্যই ভিডিও তোমাদের বন্ধুদের কাছে শেয়ারও করে দিও। তো আমার শেষ হয়ে গেছে। তো ভিডিওটা আমার এই পর্যন্ত, আজকের মতন ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। আজকের মতন এইখানে বিদায় জানাচ্ছি। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা সবাইকে, টাটা, বাই বাই সবাইকে, টাটা।